নমস্কার, কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। এই ব্লাউজটির কাজ আজকে কমপ্লিট করলাম। দেখুন, পিঠটা করে দিয়েছি একদম পুরো পানের মতো। ব্লাউজটি গ্লাস হাতার উপরে হয়েছে। পুরো শাড়িটা গোল্ডেন পাড়ের ওপরেই ছিল এইরকম, আর একদিকে পাড় ছিল, তাই পিঠটা আর পাড় দেওয়া হয়নি। আর বাটিকের কাজের ওপরেই ছিল। সামনেটা রাউন্ড গলার ওপর করে দিয়েছি আর বোম্বে কাটিংয়ের ওপরে করে দিয়েছি। আর একবার দেখাচ্ছি, দেখুন পিঠটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে যেহেতু এটা ফিতে দেওয়া হচ্ছে না, তাই একটু পিঠটা বড়ই রেখেছি, খুব একটা ডিপ করিনি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে।